আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোহাম্মদ মাহবুবুর রশিদ মুন্না, পেশায় ইঞ্জিনিয়ার। আমি একই সাথে চলচ্চিত্রের সাথে জড়িত। আমি সিনেমায় অভিনয় করেছি দুইটা, এবং পরবর্তী সিনেমাটা আমার নিজের পরিচালনা করে, আমি নিজেরই লেখা, আমি নিজেও লেখালেখি করি। আমার আরও দুইটা সিনেমার চিত্রনাট্য আমি নিজেই লিখেছি। আমি পেশাগত জীবনে একটা সাধারণ চাকরিজীবী মানুষ, সাধারণত চাকরি নিয়েই আমি ব্যস্ত থাকি। এই চাকরি করার ফাঁকে ফাঁকেই আমি বিভিন্ন সময় সুযোগ সুবিধা পেলে আমি তখন অভিনয় করি। আমার অভিনয় করার জন্য আমার অধিদপ্তর থেকে তৎকালীন ডিজি মহোদয়ের কাছ থেকে আমি পারমিশন নিয়ে রেখেছিলাম, যেন আমার সরকারি কাজে ঠিক রেখে যেন আমি অভিনয়টা করতে পারি। তা আমার সাধারণত আমার অভিনয়টা করার যে কাজটা করা হয় সাধারণত ছুটির দিনগুলোতে বা অফিস টাইমের পরে, যেন আমার কোনো স্বাভাবিক কোনো নাগরিক সেবা দিতে যেন কোনো সমস্যা না হয়। যাই হোক, আমি অ্যাজ ইউজুয়াল আমার চাকরির জীবন চলে আসছিল, আমার সব কিছু স্বাভাবিকই ছিল। বিগত বেশ কিছুদিন হলো আমার একটা দুষ্টু চক্র, তারা আমার কাছে বিভিন্নভাবে চাঁদা দাবি করে, তারা বিভিন্নভাবে তারা বেশ কিছু অন্যায় আবদারও তারা করে, এবং অন্যায় আবদার যেভাবে করে যে তাদের অন্যায় আবদার না মানলে তারা আমার নামে মিথ্যা নিউজ করবে এবং তারা আমার মান সম্মান হানি সহ তারা বিভিন্ন জায়গায় অভিযোগ দায়ের করবে। আমি আসলে খুব একটা প্রথম থেকে খুব একটা পাত্তা দিইনি, বাট তার পরবর্তীতে দেখলাম যে আমাদের একটা দুষ্ট চক্র খুব বেশ জোরালোভাবে আমার পিছনে লাগে। এই যে দেখেন, আমার মোবাইলে আমার মোবাইলে যে অনেক মেসেজ আসছে, তারা নিউজ রেডি করছে, টাকা দিলে নিউজ হবে, টাকা না দিলে তারা নামে নিউজ করবে, আর টাকা দিলে নিউজটা বন্ধ হয়ে যাবে। আসলে এখন আমি আমার কোশ্চেন হচ্ছে, আমি তো চাকুরি করি, আমি চাকুরি করব, সরকারি দায়িত্ব পালন করব। সরকারি দায়িত্ব পালন করার সময় তারা আমাকে টেলিফোন করে একটা অন্যায় আবদার করবে, সে আবদারটা না করলে তারা আমার বিরুদ্ধে নিউজ সংবাদ প্রচার করবে। এটা আসলে জিনিসটা কেমন যেন একরকমের হুমকি দেওয়া হয়ে যায় এবং অন্যায় আবদারকে প্রশ্রয় করা হয়। আমি কেন অন্যায় আবদার প্রশ্রয়টা দিব? তো এর ফলশ্রুতিতে এর ফলশ্রুতিতে আমি তাদের অন্যায় আবদারটা না মেনে আমি আমার মতন চাকরি করি। পরবর্তীতে আমার ডিজি মহোদয়কে জানাই, তারপর তারা যখন আমাকে নিয়ে মিথ্যা নিউজগুলো ছাপা হয়, আমি আইনি আশ্রয় নিই, আমি সংশ্লিষ্ট থানাতে আমি জিডি করি। পরবর্তীতে আমি আমার ডিজি মহোদয়ের মাধ্যমে মাননীয় সচিব মহোদয়ের কাছে একটা আমার চাকরি করার পরিবেশ এবং সুন্দর রেখে এবং আমার জীবনের নিরাপত্তা চেয়ে আমি মাননীয় সচিব মহোদয়ের কাছে একটা আবেদন করি ডিজি মহোদয়ের মাধ্যমে। আসলে একটা মূল মূল কথা হলো, আমরা একটা জিনিস বিশ্বাস করি, সংবাদপত্র দেশের আয়না এবং আয়নাটাকে নিয়ে কাজ করে সাংবাদিকবৃন্দ। আমার পেশা জীবনে আমার বিভিন্ন কর্মস্থলে আমরা অনেক আমার সাংবাদিক ভাই বাদাদের সাথে মিশেছি, তাদের আন্তরিকতাতে আমরা অনেক মুগ্ধ। কিন্তু এখন দেখতে পাচ্ছি এই বিগত পনেরো বছরের পরে, মানে এই ছাত্র আন্দোলনের পরে বেশ কিছু অপরাধী যারা একসময় ইয়াবা ব্যবসা করতো, থানায় তাদের নামে অনেক মামলা আছে বা বিভিন্নভাবে তারা বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত, বিভিন্ন চাঁদাবাজির সাথে জড়িত। এই চাঁদাবাজ বা ইয়াবা ব্যবসা বা যে কোনো সিন্ডিকেটের ক্রাইমটাকে তারা হালাল করার জন্য নাম সর্বস্ব পত্রিকা, যে পত্রিকাগুলোকে কোনোদিন নাম শোনে নেই, নাম সর্বোচ্চ পত্রিকার একটা ট্যাগ লাগায় তারা বিভিন্ন সরকারি কর্মকর্তা, বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন লোকজনের কাছে একটা চাঁদা দাবি করছে এবং এই চাঁদা দাবিটা করে তারা আমাদের সবাইকে হয়রানি করছে এবং রাষ্ট্রীয় কাজ থেকে শুরু করে জনগণের প্রত্যেকটা সেবামূলক কাজগুলোকে তারা ব্যাহত করছে। আসলে এদেরকে অত্যন্ত দৃঢ়ভাবে বয়কট করা উচিত এবং আমিও চাইবো যারা আমাদের সাংবাদিক ভাইরা থাকে তাদের যে সুনামটা আছে, এই সুনামটা যেন এই মানে দুষ্ট চক্রের জন্য তাদের সুনামটা যেন নষ্ট করতে না পারে। কারণ আমরা সাংবাদিক ভাইদের অন্য চোখে দেখি, কিন্তু যারা ইয়াবা ব্যবসায়ী, আমার কাছে যে লোকটা ফোন করেছে আমি জানি সে লোকটা ইয়াবা ব্যবসায়ী এবং তার নামে থানায় ইয়াবা ব্যবসার মামলা আছে এবং বিগত সরকারের সময় সে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগের একটা ছত্রছায়ায় সে ইয়াবা ব্যবসা করতো। এখন সে সাংবাদিক নামে জাস্ট সরকার পরিবর্তনের পরে এখন সে সাংবাদিক নাম নিয়ে সে নতুন করে চাঁদাবাজি শুরু করছে। এখন এটা যদি হয়, একজন ইয়াবা ব্যবসায়ী যদি নিজেকে যদি সাংবাদিক হিসেবে পরিচয় দেয়, এর চাইতে বড় লজ্জার আমাদের আর কি আছে। সেজন্য আসলে আমরা আমাদের যে যার জায়গা থেকে প্রতিবাদ করি এবং পরিশেষে একটা জিনিস আশা করব, আমাদের সাংবাদিক ভাইরা যারা আসলে সাংবাদিক এবং যাদেরকে যারা দেশের নিয়ে কাজ করে, দেশ এবং আমাদের জনগণের জন্য কাজ করে, তারা যেন অত্যন্ত শক্ত হাতে এদেরকে প্রতিহত করে।